এখন আসি হচ্ছে জয়পাড়া। জয়পাড়া না ভাই এটা ভাই দোহার, জয়পাড়া না দোহার। এই দেখেন এই 1300 একটা নিলাম।
মেশিনটা দেবেন
মেশিন সামনে দেখে।
এদিকে।
আজকে আমি তিনটা সিস্টেম কালেক্ট করি। এটা হচ্ছে আমি একটু ফার্স্টে মানে ডিটেলসটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেট হচ্ছে আমাদের আপনার সার্ভিস সেন্টার। আর হচ্ছে আমাদের শোরুমটা যা দেখতে পাচ্ছেন, এটা শোরুম হচ্ছে আমাদের এটা আপনার আমার এখান থেকে সব প্রোডাক্টগুলো আমরা সার্ভিস করে আপনার সেল করে থাকি, 1 বছর পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের পশ্চিম নন্দীপাড়া পানির পাম্প। এটা হচ্ছে খিলগাঁও থানা আন্ডারে পড়ছে। এটা হচ্ছে পশ্চিম নন্দীপাড়া পানির পাম্প। হ্যাঁ, তো আমি একটু বলে দিই ডিটেলস সব কিছু। গতকালকে আমি ইফতারির পরে আপনার সর্বপ্রথম আমি আপনার চলে গেছি হচ্ছে মানিকগঞ্জ উতুলিয়াতে। জায়গাটা আসলে নামটা ঠিক মনে পড়তেছে না, আপনারা বুঝে নেন। মানিকগঞ্জে হচ্ছে উত্তরিয়া উতিয়া এমন একটা নাম বাজারে এখানে। তো বাজারে এখানে গিয়ে আমি দুইটা, এটা ফার্স্টে বলি, এটা হচ্ছে সনি MSA GN 1000 1300 D হচ্ছে এটা, 1300 ডি হচ্ছে এটা। এটা আমি গতকাল কালেক্ট করি হচ্ছে এটা। দেখেন হ্যাঁ, একদম ভালো কন্ডিশনে সিস্টেমটা আছে। যে স্পিকারের কথা যদি আমি বলি, একটু দেখাই। এই হচ্ছে এটা, মেশিন টেশিন এগুলো সব কিছু অনেক ভালো অবস্থায় আছে। তো এটার পরে তো এইটা আমি কালেক্ট করতে করতে আমার প্রায় 10টা বাজছে। তো 10টা বাজার পরে এক বড় ভাইয়ের সাথে আমার অনেকদিন ধরে কথা হচ্ছিল যে একটা সিস্টেম নিয়ে যে উনি সেল করবে কিনা। উনি আমাকে ফাইনালি গতকাল ফোন দিছে। তখন বাজে হচ্ছে প্রায় আপনার 11:30 মনে হয়। যখন 11:30 বাজে তখন আমি ওনার ফোন পেয়ে গাজা আপনার মানিকগঞ্জ থেকে তখন আমি মানে চলে গেছি আপনার গুলিস্তান হয়ে প্রাইভেট কার নিয়ে চলে গেছে হচ্ছে আপনার কুমিল্লাতে। কুমিল্লাতে গিয়ে এক বড় ভাই, খুব ক্লোজ এক বড় ভাই, খুব ভালো একজন মানুষ, ওনার কাছে আমি এটা কালেক্ট করি আর কি। দেখেন এটা হচ্ছে জিএন, এটা হচ্ছে LBD ZX 100 হচ্ছে। এটা স্টকে আমার কাছে এখনও 2 পিস আছে, তবে আমার কাছে এই মালটা আমার খুব ভালো লাগে। কিছু মডেল আছে এগুলো আসলে খুব ভালো লাগে। দেখেন এটা কিন্তু আমি এখন ওয়াশ করিনি। আপনারা যারা আমাদের নতুন ভিডিও মানে দেখেন বা যখন আমরা সেল করি তখন এই ভিডিওগুলো কিন্তু বা এই সিস্টেমগুলো কিন্তু তখন আমাদের কিন্তু একদম ব্র্যান্ড নিউ হয়ে যায় আর কি, একদম নতুন হয়ে যায়। এখানে সব কিছু ভালো আছে। আমি যদি একটু ব্যাক সাইড থেকেও দেখাই তারপর দেখতে পারবেন যে খুব ফ্রেশ কন্ডিশন আমার কাছে স্টকে আছে এটা। তো এটা গেল। এটার মডেলটা একটু বলি, এটা হচ্ছে LBD ZX 100D হচ্ছে, ZX 100D হচ্ছে এটা। এটা খুব সুন্দর একটা মডেল, আপনার LBD জুক্স 10D আগে মডেল হচ্ছে ZX 100D এটা। তো এটা ভালো কন্ডিশন, আমার কাছে একদম নতুন কন্ডিশনে আছে। আমি যখন এর অর্ডার হয়ে যাবে তখন এই সিস্টেমটা আমাদের কাছে মানে একদম নতুন ব্র্যান্ড নিউ কম আপনার হয়ে যাবে। তো এই সিস্টেমটা আপনার মনে করেন যে আমি এটা কালেক্ট করতে করতে প্রায় 5টা 10 বাজে। যখন 5টা 10 বাজে তখন হচ্ছে আমি ভোরবেলা, তখন ইফতারের পর হচ্ছে আমি আমার এই দোকানে আসি। তো আসার পরে বেশিক্ষণ না, প্রায় 2 ঘন্টা ঘুমাইছে। ঘুমানোর পরে আমি চলে গেছি হচ্ছে আপনার দোহারে। দোহারে যাওয়ার পরে জয়পাড়া গেছি। জয়পাড়া থেকে মনে করেন যে আমি এইটা কালেক্ট করলাম। এটা হচ্ছে 1300টি, এটা হচ্ছে আরেকটা, আরও দুইটা স্টকে আসতেছে 1300টি একদম রানিং কন্ডিশনে। এটাও দেখেন, আমি এটা একটু ময়লা টয়লা আছে, কিন্তু ভাই আমি আমার চোখ দিয়ে দেখছি কি আসলে ফ্রেশ। কেন বলতেছি ফ্রেশ এখন বুঝতে পারবেন। এগুলো সব হচ্ছে মানে যখন অর্ডার হবে তখন দেখবেন একদম ব্র্যান্ড নিউ হয়ে যাবে আমাদের সিস্টেমগুলো। আমাদের কাজ হচ্ছে কি পুরান জিনিসগুলো নতুন করে দেয় আর কি। দেখেন, তো স্টকে আমাদের কাছে প্রায় 15 পিসের মতো মনে আছে সম্ভবত 1300রই। আমরা চেষ্টা করি সবসময়, ভাই আমার হবি হচ্ছে কি জানেন, যে এগুলো সব কালেক্ট করা, মানে যেখানে থাকুক একদম ফ্রেশ কন্ডিশনগুলো হচ্ছে কালেক্ট করাই। দেখেন জেন 1300টি, এখানে এটা রেডি আছে, 4000 ওয়াট ব্ল্যাক কালার হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে VX77 black colour, খুব রেয়ার একটা মডেল, কারণ এই ব্ল্যাক কালারটা পাওয়া যায় না। আমার কাছে সিলভার কালারও আছে 2 পিস, এটা পাওয়া যায় না আর কি। হ্যাঁ, তো এটা 4000 ওয়াট, ভাই এটা যে বাজে, ভালোই বাজে। তো এরপরে এখানে 111D একটা আছে সাবউফার সহ, এখানে আছে FLD5, এটা রিমোট সহ আছে আমার কাছে এটা। হ্যাঁ, এখানে এইটা আছে 100D, এটা আছে, উপরে ZX GZX88D আছে একদম উপরে এটা। তো আমাদের কাছে অনেক মডেলই আছে। তো সর্বশেষ আজকে যেটা আমি কালেক্ট করছি, আমি আজকে 4টা প্রোডাক্ট কালেক্ট করছি। একটা হচ্ছে এই দুইটা হচ্ছে 1300D, একটা হচ্ছে এইটা ZX100D হচ্ছে এটা, আর আরেকটা সর্বশেষ এক ভাই আমার কাছে নিয়ে আসেন নারায়ণগঞ্জ থেকে। তো অনেকে থাকে না যে ভাই প্রবলেম পড়ে গেছে, ইনস্ট্যান্ট সেল করবো, তখন এইসব সিস্টেমগুলো আমরা কিনে নিই আর কি, একদম ভালো করে চেক টেক করে আপনার কিনে নিই। তখন আজকে আমার কাছে স্টকে ঢুকছে হচ্ছে এটা। এই যে দেখেন, এটা মডেল হচ্ছে সনি শেক 10D হচ্ছে মডেল এটা। যারা আপনার শেক 10D খুঁজতেছেন, আমার কাছে আছে শেক 10D।